সরিয়, সরিয়তে অজগর, অজগর সাপ আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আপেল, আপেলটি খাবো অনেক মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যাউ, রস্যাউতে উট, উট চলে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু, ছয় ঋতুর বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ঐতে ঐরাবত, ঐরাবত আসছে দেখো। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও ভালো হও।